Trump on Monday signed an order to boost drug manufacturing in the U S A. The fresh executive order aims to reduce the time it takes to approve pharmaceutical plants in America. As
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওটি আমার ফার্মেসির ভাই বোনের জন্য। আপনারা যারা ফার্মেসি থেকে পড়েছেন বা যারা ফার্মেসিতে পড়ছেন, ভবিষ্যতে আমেরিকায় আসার চিন্তা করছেন, আপনাদের জন্য এই ভিডিও। আপনারা অনেক সময় প্রশ্ন করে থাকেন যে বাংলাদেশ থেকে ফার্মেসিতে পড়ে আমেরিকায় এসে আপনারা ফার্মেসি প্র্যাকটিস করতে পারবেন কিনা, হসপিটাল ফার্মাসিস্ট বা এই যে ফার্মেসিতে যারা ফার্মাসিস্ট হিসাবে কাজ করে সেই কাজটা আপনি করতে পারবেন কিনা। আপনি সেটা করতে পারবেন না। আপনি যে ডিগ্রি অর্জন করেছেন বি ফার্ম ডিগ্রি বা বি ফার্ম প্রফেশনাল ডিগ্রি, সেটা দিয়ে আমেরিকায় ফার্মাসিস্ট হওয়া পসিবল না বা ফার্মেসির লাইসেন্স নেওয়া পসিবল না। আপনি সেই লাইসেন্স নেওয়ার যে যোগ্যতা, সেই যোগ্যতা আপনি অর্জন করতে পারেননি, কারণ ডি ফার্ম ডিগ্রির প্রয়োজন। এখানে যারা ডি ফার্ম ডিগ্রিটা করে তারাই সেটা সেই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। ফলে বাংলাদেশ থেকে অনেকে এসে আবার পড়ালেখা করে এই ডিগ্রিটা পাওয়ার জন্য। আপনি যদি এই ডিগ্রিটা এখন এখান থেকে কমপ্লিট করেন, তখন আপনি রেজিস্ট্রেশন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। ফলে দেখবেন বাংলাদেশ থেকে অনেক ফার্মাসিস্ট তারা কানাডায় গিয়ে তারা ফার্মেসি প্র্যাকটিস করতে পারে, তারা ওখানে ফার্মাসিস্ট হিসাবে কাজ করে, কিন্তু আমেরিকায় সেটা পসিবল না। তাহলে আপনাদের উপায় কি? আমেরিকায় এসে তাহলে আপনারা কি করবেন? আমেরিকায় আপনারা আসার পর তাহলে যেটা করতে হবে যে আপনাকে ইন্ডাস্ট্রিতে আপনি জব করতে পারবেন। সেটা যে শুধুমাত্র ফার্মেসি পড়েই এখানে এসে পসিবল সেটা না। আপনারা যারা বায়োলজিক্যাল সায়েন্সে পড়েন, সেটা মলিকুলার বায়োলজি হোক বা বায়োকেমিস্ট্রি হোক, কেমিস্ট্রি হোক, অর্থাৎ আপনি বায়োলজি রিলেটেড বায়োলজিক্যাল সায়েন্সের যে কোনো সাবজেক্টে যদি আপনি পড়েন, আমেরিকায় আসার পর আপনি যে কোনো সাবজেক্টের উপরেই মাস্টার্স করতে পারবেন। আমাদের একটা ভুল ধারণা রয়েছে যে আমরা যারা ফার্মেসিতে পড়ি তারা শুধুমাত্র ফার্মাসিউটিক্যাল সায়েন্সেই মাস্টার্স করতে পারবো, বা আমরা যারা বোটানিতে পড়ি বোটানিতেই মাস্টার্স করতে হবে, বা জুলজিতে আপনি পড়েন জুলজিতেই মাস্টার্স করতে হবে, এরকম না। আমাদের দেশে অনেক নিয়ম কানুনের মধ্যে আবদ্ধ, যে আমাদের দেশে যেটা হয় যে আপনার ওই সাবজেক্ট রিলেটেড সাবজেক্টে আপনাকে মাস্টার্স করতে হবে, বা আপনার বয়স বেশি হয়ে গিয়েছে আপনি এখন অনার্স করতে পারবেন না, অনেক নিয়ম কানুন। আমেরিকায় কিন্তু এরকম না, যে কোনো বয়সে আপনি পড়তে আসতে পারবেন, যে কোনো সাবজেক্টে আপনি পড়তে আসতে পারবেন। ওদের যে অ্যাডমিশন রিকোয়ারমেন্ট, ওদের যে ভর্তির যে যোগ্যতাগুলো, সেটা আপনি যদি যোগ্য হন, সেই রিকোয়ারমেন্টগুলো আপনি যদি ফুলফিল করেন, তাহলে যে কোনো বয়সে যে কোনো সাবজেক্ট থেকেই আপনি যে কোনো সাবজেক্টে আপনি পড়তে পারবেন। এটা আপনার স্বাধীনতা রয়েছে। তাই আমাদের ফার্মেসির যারা, যেহেতু ফার্মাসিউটিক্যাল সায়েন্স এখানে লিমিটেড, সবগুলো ইউনিভার্সিটিতে নাই, তাই ম্যাক্সিমাম দেখবেন যে তারা কেমিস্ট্রিতে এসে মাস্টার্স করে বা কেমিস্ট্রিতে এসে তারা কিন্তু পিএইচডি করে, বা মলিকুলার বায়োলজি থেকে কিন্তু আমরা পিএইচডি করি বা আমরা মাস্টার্স করি। ফলে আপনার যে ওই একটা জায়গায় থাকতে হবে তা কিন্তু না। আপনার দরকার এই জায়গা থেকে একটা ডিগ্রি। যেহেতু আপনি আমেরিকায় আসবেন, আমেরিকায় আসার পর সরাসরি চাকরি নিয়ে আপনার আসাটা কঠিন। আপনি একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে সরাসরি চাকরি নিয়ে আসবেন সেটা কঠিন। তাহলে স্টুডেন্ট হিসাবে আপনার আসাটা ইজি। তাহলে একটা মাস্টার্স করার জন্য আসুন। মাস্টার্স করার জন্য যখন আসবেন, আসার পর যেহেতু আপনার দেশে ফার্মেসি আপনার ডিগ্রি রয়েছে, অথবা আপনারা যারা ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন যেহেতু অভিজ্ঞতা রয়েছে, তারপর এখানে আপনি ইজিলি চাকরি পেতে পারবেন। এখন আমার সাথে আপনারা যখন কথা বলেন, দেশে আপনারা মনে করুন আপনি ডাক্তার, মনে করুন আপনি ইঞ্জিনিয়ার, বা আপনার অনেক অভিজ্ঞতা, দেশে আপনি খুব বড় পজিশনে রয়েছেন, সবাই উঠতে বসতে আপনাকে স্যার স্যার করে। আমেরিকায় আপনার এই ডিগ্রি বা যোগ্যতার ভ্যালু হচ্ছে জিরো, কোনো দাম নেই। আপনি দেশে কি আছেন না আছেন সেটা এখানে ভ্যালুলেস, জিরো। এই যোগ্যতা, এই অভিজ্ঞতা দিয়ে কেউ আপনাকে চাকরি দিবে না, কেউ দিবে না আপনাকে চাকরি, কারণ আমেরিকায় যোগ্য লোকের কোনো অভাব নেই। বলতে আমি যেটা বলছি আপনাদের হয়তো শুনতে খারাপ লাগে অনেক সময় যখন আমি এটা বলি যে আপনার আসলে এই যোগ্যতার কোনো দাম নেই, আপনারা হয়তো তখন মনে হয় আমার এত যোগ্যতা, এত যোগ্যতা, এভাবে আমাকে বলা হচ্ছে। বাস্তবতা তাই, আপনার সেই যোগ্যতার ভ্যালু হচ্ছে জিরো। তো জিরোর বাম পাশে যদি আপনি ওয়ান রাখেন তাহলে দশ, দশের একটা ভ্যালু আছে। এখান থেকে যদি আপনি আমেরিকা থেকে ছোট্ট একটা ডিগ্রি করেন, সেটা যে কোনো একটা ডিগ্রি হোক, তখন এটা ভ্যালু অ্যাড করবে। পিএইচডি করেন আরেকটু ভ্যালু অ্যাড করবে। অর্থাৎ আপনার যে যোগ্যতা অভিজ্ঞতা, এটা জাস্ট আপনার এখান থেকে যদি আপনি কিছু একটা করেন তখন সেটা একটা ভ্যালু ক্রিয়েট করবে। কিন্তু মেইনলি হচ্ছে যে আমেরিকান ডিগ্রি, আমেরিকার চাকরির অভিজ্ঞতা এবং আমেরিকার যে ওয়ার্ক পারমিট বা ওয়ার্ক অথরাইজেশন, এই জিনিসগুলো দরকার। সো আপনি যখন দেশের বাইরে থাকবেন, আপনার আমেরিকান ডিগ্রিও নেই, আমেরিকান অভিজ্ঞতাও নেই, আমেরিকান কাজের ওয়ার্ক পারমিটও নেই। সো এতগুলা জিনিস দিয়ে কেউ আপনাকে বর্তমানে বর্তমানে যে চাকরির বাজার, কেউ আপনাকে নিয়ে আসবে না। সো আপনাকে একটু স্ট্র্যাটেজিক ওয়েতে ভাবতে হবে। অন্যদিকে যেহেতু রিসার্চ ফান্ড কমে যাচ্ছে, তাই পিএইচডিতেও যদি আসতে চান, আপনাদের উচিত একটা পরিকল্পনা করা, যারা স্টুডেন্ট হিসাবে এখন আছেন, যে কিভাবে আসবেন, কিভাবে আসলে আপনি ইজিলি স্কলারশিপ সহ আসতে পারবেন, কিভাবে আপনি স্কলারশিপে আসার পর ডিগ্রিটা কমপ্লিট করে চাকরি নেবেন। আগে থেকে যদি পরিকল্পনা না করেন, আগে থেকে যদি এই জিনিসগুলো না জানেন, তাহলে বর্তমান যুগে পসিবল না। দশ বছর আগে কেমন ছিল সেটা অন্য হিসাব, এখন বর্তমানে পরিবেশ পরিস্থিতি ভিন্ন। তাই আপনাদেরকে একটু স্ট্র্যাটেজিক্যালি আসতে হবে। যারা আপনারা ফার্মেসিতে পড়েন, যে কোনো একটা মাস্টার্সের জন্য আসুন, আসার পর তাহলে ইন্ডাস্ট্রিতে আপনারা যান। এখন বলবেন যে ইন্ডাস্ট্রিতে তাহলে কি করে আমি চাকরি পাবো, ইন্ডাস্ট্রিতে চাকরি কি সহজ? আমেরিকা একটা সময় ছিল ফার্মার হাব। আমেরিকার যে নিউ জার্সি, নিউ ইয়র্ক বা এই এরিয়ায় অনেক ফার্মাসিউটিক্যাল কোম্পানি ছিল।
এবং বাংলাদেশ থেকে কিন্তু অনেক ফার্মাসিস্ট এখানে এসেছে। আপনি নিউ ইয়র্কে আসেন, অনেক ফার্মাসিস্ট পাবেন। আপনি নিউ ইয়র্কের লং আইল্যান্ডে যান, দেখবেন অনেক ফার্মাসিস্ট। এবং আমার সাথে দেখা হয়েছে ঢাকা ইউনিভার্সিটির প্রথম ব্যাচের যারা ফার্মাসিস্ট তাদের সাথেও। সো ওই সময় কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি ডিপার্টমেন্টের সামনে লেখা থাকতো যে admission to pharmacy, fly to America, এরকম লেখা ছিল। অর্থাৎ ওখানে যারা পড়ালেখা করতো তারা সরাসরি এই জায়গাটায় চলে আসতো। এখন আগের মতো এত সুবিধা নেই, এখন অনেক ফার্মা আমেরিকা থেকে বাইরে চলে গিয়েছে। ডোনাল্ড ট্রাম্প একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়েছেন যে এই ফার্মাটাকে কিভাবে ব্যাক করা যায়, ফার্মাটা ইন্ডাস্ট্রিয়াল যে প্রোডাকশন, ইন্টারনাল প্রোডাকশনটা কি করে বাড়ানো যায়, অর্থাৎ ফার্মাসিউটিক্যাল প্রোডাকশন যেন আমেরিকার ভিতরেই হয়, আমেরিকার বাইরে থেকে যেন ওষুধ আনতে না হয়। যেহেতু ওষুধের দাম বেড়ে যাচ্ছে বা অন্যান্য দেশে যেহেতু চাকরিগুলো চলে যাচ্ছে, তাই জব ক্রিয়েট করার জন্য হোক বা ছোট ছোট ব্যবসা সেটা বাড়ানোর জন্য হোক, উনি এটা চেয়েছেন যে এখানকার যে ইন্টারনাল প্রোডাকশনটা যেন বাড়ে। এবং উনি বাধ্য করছেন বড় বড় কোম্পানিদেরকে তাদের প্রোডাকশন সাইট এই জায়গাটায় বাড়ানোর জন্য, এবং এটা কাজও শুরু হয়েছে। ইতিমধ্যে আমি যদি আপনাদেরকে বলি যে ইলি লিলি সে বলেছে সাতাইশ বিলিয়ন ডলার সে স্পেন্ড করবে, সে এখানে প্রোডাকশন বাড়াবে, সাইট বাড়াবে এবং আমেরিকার কয়েকটা জায়গায় সাইট করবে। জনসন এন্ড জনসন তারা ঘোষণা দিয়েছে পঞ্চান্ন বিলিয়ন ডলার তারা ইনভেস্ট করতে যাচ্ছে। Roche Roche fifty million fifty billion dollar sorry fifty billion dollar. Novartis বলেছে তেইশ বিলিয়ন ডলার তারা স্পেন্ড করবে এবং এফবি ফার্মা বলেছে টেন বিলিয়ন ডলার। আরও অন্যান্য ফার্মা হয়তো ঘোষণা দিবে, আমি জাস্ট কয়েকটা বললাম যে এরা বলেছে যে কয়েক বছরের মধ্যে তারা এই প্রোডাকশন বাড়াবে এবং ইন্টারনাল যে ছোট ছোট কোম্পানি তারাও কিন্তু প্রোডাকশন বাড়াবে। যেহেতু যখন বাইরে থেকে টেরিফ নিয়ে তো অলরেডি একটা যুদ্ধ শুরু হয়েছে, বুঝতেই পারছেন যে টেরিফ নিয়ে যা চলছে, তার মানে বাইরে থেকে যখন জিনিসটার দাম বেশি হবে তখন ইন্টারনাল প্রোডাকশন কিন্তু বাড়বে এবং এই জায়গাগুলোতে কিন্তু লোক দরকার, এই জায়গাগুলোতে কিন্তু ফার্মাসিস্ট দরকার। তখন আপনি ম্যানুফ্যাকচারিং যে সায়েন্টিস্ট, ম্যানুফ্যাকচারিংয়ে আপনি কাজ করতে পারবেন। আপনি কোয়ালিটি কন্ট্রোলে যে আর অ্যানালিটিক্যাল আর এন ডিতে আপনি ওখানে সায়েন্টিস্ট হিসেবে কাজ করতে পারবেন, বা আপনি ফার্মাসিউটিক্যাল যে ফর্মুলেশনে অর্থাৎ রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে ওখানে সায়েন্টিস্ট হিসেবে কাজ করতে পারবেন, অর্থাৎ ফর্মুলেশনেও যে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে সায়েন্টিস্ট হিসেবে কাজ করতে পারবেন, অ্যানালাইটিক্যাল ডিপার্টমেন্টে সায়েন্টিস্ট হিসেবে কাজ করতে পারবেন। আপনি যদি চান ম্যানুফ্যাকচারিং সায়েন্টিস্ট সেটাও আপনি পারবেন। আর রেগুলেটরি তো রয়েছেই, রেগুলেটরিতে একটা বিশাল ফার্মাসিস্ট গ্রুপ কাজ করে, আপনি ভ্যালিডেশনেও কাজ করতে পারবেন। অর্থাৎ এই যে আমাদের ফার্মাসিউটিক্যাল যে সেক্টর, ফার্মাসিউটিক্যাল সেক্টরের যে বিভিন্ন ডিপার্টমেন্ট, সেখানে কিন্তু আমরা যাদের আমাদের যাদের ফার্মেসির ডিগ্রি রয়েছে আমরা কিন্তু ইজিলি এই অপরচুনিটিটা নিতে পারি। এবং এটা যদি ভবিষ্যতে এই চাকরির ক্ষেত্রটা বাড়ে, অর্থাৎ তারা যে ইনভেস্ট করবে বিভিন্ন জায়গায়, তারা ম্যানুফ্যাকচারিং সাইট করবে, তার মানে জব ক্রিয়েট হবে। ফলে আপনারা ফার্মেসি থেকে যদি আসেন এই সুযোগটা কিন্তু আপনারা নিতে পারেন।
আপনারা যারা দেশে চাকরি করছেন আপনারাও কিন্তু এই সুযোগটা নিতে পারেন। তবে একটা জিনিস দরকার, সেটা হচ্ছে যত কম বয়সে এখানে আসতে পারেন। আমরা যারা দেশে কয়েকদিন চাকরি করি, একটা পজিশনে যাই, তারপর বাইরে আসার চিন্তা করি, এটা কিন্তু দেরি হয়ে যায়। আমাদের দেশে যেমন ইয়াং ব্লাড যারা, তরুণদেরকে যেমন খুব বেশি চাকরিতে নিতে চায়, ঠিক এখানেও কিন্তু এরকম যারা ফ্রেশ গ্রাজুয়েট, যারা রিসেন্টলি পাশ করেছে, তাদের কিন্তু ডিমান্ড বেশি। সো আপনারা যদি দেশে অনার্স করার পর সাথে সাথে আমেরিকায় এসে একটা মাস্টার্স করে তারপর আপনারা চাকরিতে প্রবেশ করতে পারেন, এটা খুবই ভালো। আবার যারা অলরেডি ইন্ডাস্ট্রিতে আছেন, এই অভিজ্ঞতাও কিন্তু কাউন্ট হবে যখন এখানে এসে একটা ডিগ্রি নেবেন। আপনাদেরও আপনাদের জন্য একটা অপরচুনিটিস। ফলে আপনারা যারা ফার্মাসিস্ট হিসাবে এখানে কাজ করতে চান, তাদের যেহেতু কাজের সুযোগটা নাই, আপনারা যেহেতু হসপিটাল ফার্মাসিস্ট হতে পারবেন না, বা ফার্মেসিতে যে ফার্মাসিস্ট, আমেরিকায় কিন্তু ফার্মেসিগুলোতে ফার্মাসিস্ট প্রয়োজন হয়, যেহেতু এখানে ডক্টর জেনেরিক ড্রাগ লিখে। আমাদের দেশেও কিন্তু এটা নিয়ে কথা হচ্ছে যে জেনেরিক ড্রাগ লেখার পর ফার্মাসিস্ট কিন্তু চাইলে সে চেঞ্জ করে দিতে পারে যে কোন কোম্পানির সে ওষুধটা দিবে, এরকম কিন্তু তার এখানে সুযোগ রয়েছে বা তার সেই ক্ষমতা রয়েছে ওষুধের গুণগত মান দেখার বা রুগীকে এক্সপ্লেন করার যে কোনটা সে নিবে, কোনটা নিলে ভালো হবে। অনেক সময় যখন ব্র্যান্ড প্রোডাক্টের দাম অনেক বেশি হয়, আমরা ইচ্ছাকৃতভাবে চেঞ্জ করে কিন্তু আমরা জেনেরিকে যাই, জেনেরিকে যেহেতু প্রোডাক্টের দামটা কম। সো এই কাজগুলো আপনি সরাসরি এসে ফার্মাসিস্ট হতে পারবেন না, কিন্তু ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে আপনি এই জায়গাটায় চাকরি করতে পারবেন বা ভবিষ্যতে যে চাকরির সংখ্যাটা বাড়বে সেই সুযোগটা আপনারা নিতে পারবেন। ফলে আপনারা যারা এই মুহূর্তে স্টুডেন্ট হিসাবে আছেন ফার্মেসিতে বা মলিকুলার বায়োলজিতে বা বায়োলজিক্যাল সায়েন্সে, আপনারা যদি ভবিষ্যতে এখানে এসে ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কাজ করতে চান, তাহলে আপনাদের একটা পূর্ব প্রস্তুতির প্রয়োজন যে কি করে আসবেন, কোন ইউনিভার্সিটিগুলো থেকে আপনি মাস্টার্স করবেন বা কিভাবে আপনারা এই চাকরিগুলোতে যেতে পারবেন। আপনারা যদি সুন্দর করে পরিকল্পনা করেন তাহলে অবশ্যই আপনার স্বপ্ন পূরণ করা সম্ভব। আর আমি আপনাদেরকে নানাবিধ পরামর্শ দিয়ে থাকি, ভিসা নিয়ে পরামর্শ দিয়ে থাকি, কেরিয়ার নিয়ে পরামর্শ দিয়ে থাকি। যদি মনে হয় যে আপনাদের কোনো পরামর্শ প্রয়োজন বা আমার সাথে কথা বলতে চান, পরামর্শ নেওয়ার প্রয়োজন হয়, অবশ্যই ইনবক্স করবেন বা ইমেলে যোগাযোগ করবেন। আমি আমার সাধ্যমতো আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আজ এই পর্যন্তই। আপনাদের সুস্থ সুন্দর জীবন কামনা করে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।